নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য আজ যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি সেটি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে মাত্র ছয় থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে, সুভাষনগর। আপনারা সবাই জানেন যে সুভাষনগর ক্যান্টনমেন্টের খুবই একটি popular area. Cantonment metro station এবং রেল স্টেশন দুটোই পাশাপাশি এবং সেখান থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা এই ফ্ল্যাটে চলে আসবেন। জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আছে এই ফ্ল্যাটটি এবং সেম ফ্ল্যাট আপনারা ফার্স্ট ফ্লোরেও পেয়ে যাবেন। সাড়ে নশো স্কোয়ার ফিটের মধ্যে two BHK ফ্ল্যাট এবং ফল সিলিং করাই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ঢোকার সাথে সাথে যেদিকটা আমরা এন্ট্রি নিচ্ছি সোজাসুজি হলো ওয়েস্ট। তো দেখুন খুব সুন্দর একটি ডাইনিং স্পেস, নিচে চার দুয়ের টাইলস ইউজ করা হয়েছে। দরজাটা যেটা দেখাচ্ছি সেটা হলো একটা ফ্লাশ ডোর ল্যামিনেটেড এবং আমার এই দিকে আছে কিচেন এরিয়া। দেখুন খুব সুন্দর kitchen decoration, full wall tiles করা আছে এবং যথারীতি ব্ল্যাকস্টোনের উপর গ্রানাইট লাগানো আছে। সমস্ত রকম সব কিছু পয়েন্ট করে দেওয়া আছে। এই যে জায়গাটা আছে এখানে টপ বেসিন বসবে, খুব সুন্দর করে জায়গাটি দেওয়া আছে টপ বেসিন এবং ঠিক তার পাশে আছে কমন ওয়াশরুম। এখান থেকে আপনাদের ডাইনিংটা একবার দেখানোর চেষ্টা করব। এবং সোজাসুজি দেখতে পাচ্ছেন দুটো বেডরুম এবং সিলিংয়ের ডিজাইনটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা স্টোরেজও দেওয়া আছে। আমার সোজাসুজি দুটো বেডরুম। প্রথমে আমরা এই বেডরুমটায় ঢুকবো। এই বেডরুমটার মাপ হলো চোদ্দো বাই বারো, চোদ্দো বাই বারো সাইজের বিগ একটা বেডরুম। এবং এখান থেকে আমরা চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমও চোদ্দো বাই এগারো। এই বেডরুমের সাথে আপনারা পাবেন একটা অ্যাটাচ ওয়াশরুম। দেখুন এখানেও খুব সুন্দর টাইলসের কাজ। এবং আমার সোজাসুজি আছে ব্যালকনি। ব্যালকনিটাও যথেষ্ট স্কোয়ার এবং বড় এবং চওড়া, দেখুন। এবং ব্যালকনিতে আছে টাইলসের কাজ।
সামনে রাস্তা আছে ষোলো ফিটের বেশি এবং এই দিকটা সোজা গেলেই মেন রোড, জাস্ট দু মিনিট। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড থাকবেন তারা প্লিজ নিচে দেওয়া নাম্বারে কল করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। Thank you.